আসসালামু আলাইকুম। গত পর্বে আমি কুশিকাটার পপি ফুলের পাপড়িগুলো বানানো দেখিয়েছিলাম, আজকে দেখাবো পাতা। এজন্য হুক 2.5 সাইজের নিয়েছি আর নিয়েছি মিডিয়াম সামার ইয়ার্ন। তো প্রথমে আমাকে 21টা চেন করে নিতে হবে। আমি 21টা চেন করে নিচ্ছি। আমার 21টা চেন করা হয়ে গেছে। এবার একটি তার নিয়ে এভাবে রেখে হুক থেকে 2 নাম্বার চেনে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এর পরের চেনে আর একটা সিঙ্গেল crochet, এর পরের চেনে একটা হাফ ডাবল crochet, আরেকটা হাফ ডাবল crochet, বা আবার আরেকটি হাফ ডাবল crochet দিয়ে দিচ্ছি। এরপরে স্টিচে দিব একটা ডাবল crochet, এর পরের স্টিচে একটা ডাবল crochet, এরপরের স্টিচে দিচ্ছি ট্রিপল crochet, এর পরের চেনে আবার আমি দিচ্ছি ট্রিপল crochet, এরপরে আবার একটি ট্রিপল crochet, আবার দিচ্ছি ট্রিপল crochet. এভাবে করে 4টি ট্রিপল crochet দেওয়ার পরে আমি আবার দিচ্ছি একটি ডাবল crochet, আর একটি ডাবল crochet, এবার দিব একটি হাফ ডাবল, এরপরের স্টিচে আরেকটি হাফ ডাবল crochet, এর পরের স্টিচেও একটি হাফ ডাবল crochet, এর পরেরটাতে একটি সিঙ্গেল crochet, এরপর আরেকটি সিঙ্গেল crochet, এর পরের স্টিচে একটা সিঙ্গেল crochet. এভাবে প্যাটার্ন ফলো করলে ঠিক এরকম একটা কার্ভ মতো হবে। আমি পুরো এই প্যাটার্নটা আবার এই পাশে ফলো করব। তো এর জন্য আমাদের একই চেনের ভিতরে তিনটা সিঙ্গেল crochet করে নিতে হবে। 1, 2, 3। এবার আমরা পুরো প্যাটার্নটা ফলো করে পাতাটা কমপ্লিট করে ফেলবো। দেখুন পাতার শেপটা মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার আরও কিছু কাজ বাকি আছে। আমি দুই পাশের কাজটা করে নিয়েছি। এবার পাতার সাইডে একটু ঢেউ খালানোর মতন করব। এই জন্য আমাদের এভাবে ধরে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। করতে হবে তিনটা চেন ঘুরিয়ে প্রথম চেনের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ, এরপরে একটি চেনের স্পেস বাদ দিয়ে পরের চেনে, যে আমি দেখাচ্ছি, একটি চেনের স্পেস বাদ দিয়ে পরের চেনে স্লিপ স্টিচ করে দিব।
এরপর আবার তিনটা চেন, প্রথম চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ, এরপর একটি চেনের গ্যাপ বাদ দিয়ে পরের চেনে স্লিপ স্টিচ দিয়ে দিব। আবার তিনটা চেন, প্রথম চেনের গ্যাপে স্লিপ স্টিচ, এরপরে একটা চেন বাদ দিয়ে পরের চেনে আবার স্লিপ স্টিচ দিয়ে দিব। এভাবে করে আমি পুরো পাতার চারপাশে এই স্টিচ দিয়ে দিব। পুরো পাতাটা কমপ্লিট করলে ঠিক এমনটা দেখা যাবে। এবার স্লিপ স্টিচ দিয়ে নিব। সুতাটা একটু টেনে শক্ত করে নিয়ে কেটে নিব। ব্যাস, পাতাটার ফাইনাল লুকটা এমন হবে। এবার আসি ফুলের মাঝের রেণুতে। এই জন্য আমার করতে হবে একটি ম্যাজিক রিং। ম্যাজিক রিংয়ের ভেতরে আমি করব 5টা সিঙ্গেল স্টিচ, সিঙ্গেল crochet. 1, 2, 3, 4, 5। এই 5টা সিঙ্গেল crochet করে নিলাম। এবার সুতাটা টান দিয়ে লুপ বানিয়ে নিব। প্রথম স্টিচে স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি। এবার রাউন্ড 2 আমি ইনক্রিজ করব।
প্রত্যেক সিঙ্গেল স্টিচের ভিতরে দুটো করে সিঙ্গেল স্টিচ তুলব। 2, 3, 4, 5, 6, এভাবে করে আমার 10টা সিঙ্গেল স্টিচ হবে। এবার প্রথম সিঙ্গেল স্টিচে স্লিপ স্টিচ দিয়ে দিব। রাউন্ড 3-তে আমি প্রত্যেকটা সিঙ্গেল স্টিচের উপরে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এর জন্য একটা চেন নিয়ে নিলাম। করে 1, 2, 3, 4, এমনভাবে আমি 10টা সিঙ্গেল crochet তুলে নিচ্ছি। রাউন্ড 3 কমপ্লিট। এবার আমি সুতাটা কেটে নিব। এবার আমি সাদা কালার সুতা অ্যাড করে নিব। যে অ্যাটাচ করে নিলাম। এবার আমাদের নিতে হবে 3টা চেন, 1, 2, 3। এবার পরের সিঙ্গেল ক্রোশের ভিতরে স্লিপ স্টিচ, আবার 3টা চেন, পরের চেনের ভিতর দিয়ে একটা স্লিপ স্টিচ, আবার 1, 2, 3, 3টা চেন নিয়ে পরের সিঙ্গেল স্টিচের ভিতরে একটা স্লিপ স্টিচ। এভাবে করে আমি পুরো রাউন্ড করে আসব একই প্রসেসে।
ব্যাকগ্রাউন্ড সাদা হওয়ার কারণে আপনাদের বুঝতে হয়তো কিছুটা সমস্যা হবে, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমি প্রফেশনাল নই, শখের বশে এই ভিডিওটা করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। পার্ট 2 কমপ্লিট হয়ে গেছে। আমি এবার সব কিছু কীভাবে একসাথে অ্যাসেম্বলি করবেন তা দেখাবো পার্ট 3-তে।